বস দিনকাল কেমন যেতেছে?
দিনকাল তো আমার বালাই যা, তুই তোর মুখটা দেখলে আমার দিনটা খারাপ যা।
আজকাল বস কইতে টিয়ারনের কথা টিয়া উড়াইতেন না
যে উড়াম, তুই কি প্ল্যান করছ? প্ল্যান কি? প্ল্যান কর।
বস। আমনে বস খালি খাইন লস।
এই বেটা, এই কথা কইছ না, আমি লস খাই, তোর কেডা কইছে?
এই কথা কইছে না বস, কইতাছে আমনে দেন দেন হেন সব কিছু টিয়া পায়া দেয়, বেশি বেশি করে টিয়া পাই।
আলা প্ল্যান কি কর, কি হইছে?
ঠান্ডা তোরা ব্যাগ ধরো দেয়, টিয়া পয়সা নাই গা।
ও সামনে দোকান কেডা আইছে? নতুন দোকান লাইছে বলে এলাকাত কেডা?
হ্যাঁ, সামনে একটা দোকান হয়েছে নতুন, আপনার নাম কইছি চান্দা মান্দা দেয় না।
কি কস? আমার নাম কইছে চান্দা দে না, কি কস তুই? এ দোকানদারটা কেডা?
আপনার পরিচয়টা ভালো করে দিয়ে দিছি
আমরা কর বলে তোরে চান্দা দিল না, এই লোকটা কেডা? চল দেখেই গা।
বস। আপনি দেন দাইন হ্যান দাই খান লস
এই কথা দ্বিতীয়বার কবে তুই সরকার করছি। হ্যাঁ
বস, আপনি দেন দাদাইন হ্যান দাই খান লস।
আমি ভয়ে গেলাম, আমার কি শরীর শক্তি নাই? তুই বেড়া ইজ্জত কাজ।
না, কাজটা এখনো কমপ্লিট হয় নাই, দাঁড়ান আমি দেখতেছি। কল দিছিলাম সকালবেলা, হয় নাই। হ্যাঁ দেখতেছি আমি কাজটা ওকে করে তারপরে আপনারা জানাইতেছি, ঠিক আছে? আর কথা হয়েছে এই লোকটা যে কথা কথা বলছিল এটা ঠিক না, বুঝছেন? আমি জানাইতেছি আপনারে, সমস্যা নেই, ঠিক আছে?
এই কথা বন্ধ করেন, আমার বস এসে বসের সাথে কথা বলেন।
আচ্ছা বস দাঁড়ান, কয়েকটা ভিখারি আইছে, টাকাটা দিয়ে লই।
আরে ভাই কথা বলেন, কথা বলেন, কথা বলেন, আমার বস এসে, আমার বসের সাথে কথা বলেন।
কয়েকটা ভিখারি আইছে, ফকির টকির দাঁড়ান, তাদেরকে বিদায় করে লই। ফকির নিয়ে আইছে কয়েকটা।
এই
বস আপনার কাম সব ক্লিয়ার, আসেন ওখানে। হ্যাঁ ওঠো, বস আছে।
কিরে তুই বস না আমি বস? তুই যে আমার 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 বই রইছ।
একটু একটু মিস্টেক, আপনি সারাদিন বয়ে থাকেন বস। আমি চাই না আপনার কোনো ক্ষতি হোক, শরীরের কোনো ক্ষতি হোক, দেখা বেশি পয়সা থাকা তো ভালো না।
কিরে কি কর? ওই আমার ব্যাপারে কিছু কইছস?
হ্যাঁ বসের সাথে কথা বলো। কইছিলাম তো বস,
আমি এলাকার কি কয়ে দিছস?
আপনি মুরগি চুরি এটা কয়ে দিছি বস।
কি কইছস?
বস মুরগি চুর নামে যে বস, এটা কয়ে দিছি বস। আপনি
কয়ে দে তাড়াতাড়ি, ইয়াও দে তো।
এই বস আছে, চান্দা দেও, লেখা বন্ধ করো, চান্দা দেও।
কিসের চাঁদা?
এই কিসের চাঁদা কর?
এই বেটা আমার এলাকার দোকান লইছো, আমার বসের এলাকার তো চান্দা দিতে না তুমি বেটা।
দোকান এলাকায় থাকলে কি চাঁদা দিতে হইব?
বস একটা শুট করে দেন বস, গুলিটা দিন, একটা শুট করে দেন বস, আমার একটা শুট করে দেন বস, আমার ভালো লাগে না, একটা শুট করে দেন আমার মাথার, একটা শুট করে দেন আমি।
থাম থাম, শুট না, নো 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 নেভার, এখন শুট করবো না, চাঁদা দিয়ে লোক।
পিস্তল না দেন, আমার একটা শুট করে দেন, আপনার কথা বলছে না।
থাম থাম,
এই বেটা শুট করে দিবি। সাদ্দামের নাম হইছে সাদ্দাম, সাদ্দামের রোগ আছে আমার বেটা।
আরে বেটা আমার বসের পুরো দেশ খাবে বেটা।
এই প্লাস্টিকের বন্দুক দিয়ে তুই আমার মাইরা লাবি বেটা।
আরে বেটা এটা মেড ইন আমেরিকা বেটা, 1 লাখ টাকা কিনে লইছে বেটা। বস আপনারে মারেন, বস আপনারে মারেন, আপনি কিছু কই না, আপনার অপমান করে, আপনি আমার বস।
তোর সামনে আমার অপমান করছে, কিছু করলি না।
আপনি মুরগি চুরি আসলেন সকলে বস, আপনার কিছু মানে না বস, আপনি কিছু কই না কেন?
এক করে বিন্দা দেন বেটা।
বস বস, এদিনকে পিস্তল সাথে দৌড় দিস না, মন নাই।
আরে শালা পুত এটা কইছ না, এটা কইলে
কি কইছস আমার নামে দুর্নাম কর, আমার লগে তো।
আরে বাস কইতাছে পিস্তল মিস্তলে সব যায় খালি ইয়া পুরা পৃথিবীর যা পিস্তল আছে সব আপনার মালিক, পিস্তলের মালিক এটা কইতাছে।
হ্যাঁ তাড়াতাড়ি ট্যাক্স দিবার কোন একটা দোয়ানে কিন্তু বুলেট মাইরে সব উড়াই এলাম।
এই বেটা তোর বসে ফোন দে, বসে ফোন দে দিতে বল, কথা বল, কথা বল।
তাড়াতাড়ি ট্যাক্স দে।
বসে তো ফোন দিব পরে।
হ্যাঁ আমার সময় নাই বেশি, তাড়াতাড়ি কর, নাই তাক করে বিন্দা এলাম।
এই সময় নষ্ট করে যাবে না, তাহলে কথা বল বেটা, তোর বসের ফোন দে।
এই প্লাস্টিকের বন্দুক দিয়ে আপনি আমার ভয় দেখাবার চাইতেছেন?
এই
আরে বেটা এটা আমেরিকার বন্দুক বেটা, এটা জীবন দেখছ বেটা, ফালাই দিলে 10 লাখ গোটা পিস্তলটা বেটা, এটা যোগ্যতা রয়েছ না।
দে বেটা পিস্তল দে, পিস্তলের মান সম্মান রাখছস না, বিন্দা এলাম।
এই তোর বস একটা গুলি হরে বস, আপনার কথা মানতাছেন, একটা গুলি হরে দে সারেন আপনি, আপনি সারেন, আমি
তাড়াতাড়ি চান্দা দে, চান্দা দে। না না না,
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে বস, আপনার সাথে একটু কথা বলি আমি।
একটা গুলি হরে দিয়াম।
হ্যাঁ হ্যাঁ ক, চান্দা দে তাড়াতাড়ি।
এলাকায় আমি নতুন দোকান দিয়েছি, আপনার একটা মান সম্মান আছে।
তোর মান সম্মান তো আমি দেখি বুঝছি বেটা, তুই কিছু চান্দা দে, আমরা জামুগা। এলাকায় দুজি তোর কোনো ক্ষতি হ, এটা আমি Saimon দেখে নেবো না।
এই আবেগটা দুনিয়া চলে না, আবেগের কথা বস। আপনি দিয়া করছেন এই দিন পিস্তল মিস্তল সহ দরবার শুন না, হেটা কইবার চাইতাছি না বস, সকল ঘটনা এসে তালা টিয়া দিবার কই না, এত দেরি মেরি হওয়ার সময় নাই গা।
আচ্ছা বস, আচ্ছা আপনি কি আসলে এলাকার রিয়েল মাস্টার?
তোর কি মনে কর আমি কি টুকায় আছি, এদেশে বাইসে আছি? তুই কি মনে কর আমি হচ্ছে এই ম্যাচের কাঠি দে, ম্যাচের কাঠি বার কর। তুই কি মনে কর?
আচ্ছা আপনি একটু বড় মেসের গাড়ি দিয়ে কি করেন?
আরে আমি নায়ক, একটা গেটা বাসে না বেটা।
আরে বসের একটা সমস্যা আছে, বসে পিছন মারতারে তো খুব ভালো এই কারণে না কইতাছি বস, আপনার উপরে পুরা পৃথিবী কাফে এটা কইতাছি, আর বোঝাই দিতাছি, বুঝে না বুঝে না বুঝে না।
কি কইছস? বুঝাই দে, বুঝাই দে, চান্দা দিবার কর, তাড়াতাড়ি তাড়াতাড়ি চান্দা দিবার কর,
আচ্ছা ঠিক আছে,
আপনি কথা বলেন, এত দেরি করেন যেত না বস, তাড়াতাড়ি কথা বলেন বস।
নাই তাকে শুট করে দিব, শুট করে।
বস এক জায়গা যাইবো, তাড়াতাড়ি চান্দাটা দিয়ে দেন, আর দেরি করার পারবো না মিয়া। এখানে কি মিয়া নাকি দেরি করবার আইছি নাকি?
এই পিস্তলের গুলি কিন্তু এখনো 5টা বাকি, এর মাথায় ঢুকাই দিব, ভালো মতো বুঝাই দে।
আচ্ছা বস,
বস কি বলতেছি শোনেন,
বস আচ্ছা পরবর্তীতে আবার কোনো সমস্যা হবে না, চান্দা আমি দিতে পারি।
এই বেটা আমি Saimon থাকতে তোর এলাকায় সমস্যা, তুই চিনস না আমি চশমা খুলে যে এলাকায় ভেজাল হয়ে যায়, বুঝছস না?
আচ্ছা ঠিক আছে, তাহলে একটা লোক আমার সাথে পাঠান পিছনে।
এই লালু তুই যা, এত বেশি করে চান্দা নিয়ে আবি।
আমরা ম্যাচটা দিয়ে যাবার লাগছিস না কেন?
লালু রে তো পাঠাইলাম, দেখি চান্দা কয় টাকা দেয়, একটু কম হইলে তুই কিন্তু আবার টিপ মেরে দিবি।
বস কাটে তো ম্যাচ এদের একটা ভিন্ন না মাথা।
হ্যাঁ thank you. এই বেটা বুঝছস তো, একটু কম টাকা চান্দা দিলে কিন্তু বিনা দিমু, তুই আবার কয়ে দিস, বুঝছস না?
ঠিক আছে বস।
এলাকায় বাইসে আইছি না, আমার মতো রাজত্ব কেউ এই 20 বছরে কেউ করতে পারে নাই, বুঝছস না?
বস পিছে তো শব্দ হইতাছে গেলে একটু দেখেন গা তাই।
না পিছে শব্দ হোক না, লালুরে তো পাঠাইছি, চান্দাটা নিয়ে হোক না, জামু তো একসাথে
তারপরে বস দেরি হইতে থাকে, আমি তো আবার অন্য জায়গায় চাঁদা তোলা লাগবো, এখানে এক জায়গায় সময় দিলে হইতো না।
চান্দা তুলবার আইছি বেটা, আমি কি চান্দা না নিয়ে যামু? আমি এই জায়গা কিং, বুঝছস না? এলাকার
বস আপনার ম্যাচের গাড়িটা বাতিল হয়ে গেছে গা, আমেরিকার Match
thank you. পড়ে গেছে আরেকটা দে না।
কয়টা গেছে গা বস, এটা আমেরিকাতে লইছে, কয়বার দেয় আমেরিকা টাকা কি আপনার
হ্যাঁ এখন আয়নাকে একটু দেখবার লাগছিস না, দেখা তো কি হইছে। বস।
কিসের লালু তোর এমন অবস্থা কি মানে টাকা পায় না, হাত পা ভেঙে দিচ্ছে।
কি কইছ? তোরে মাইরে দিছে, তুই আমার লোক, কোনটা মারছে? পিছন মেরে দিছে। কেউ কইস না আবার।
এই
চান্দা দিবি না? ওই বেটা, তুই ডেট দিতেছিস নাকি লাডি লুডি
তুই কোন খানের বস?
আরে বেটা,
লয়া?
এই বেটা তুই কোন খানের বস?
আমার বসের কথা শুনলে বেটা 64টা জেলা কাপে বেটা।
পিস্তলটা দেখছস?
এই বেটা পিস্তল বেটা, এই বেটা পিস্তল ভইরা দিব একবারে, একবারে বেটা বা শর্ট করে দিব বেটা, চিনস তুই আমারে?
বস কাইটটা ফরাই বালা আমার
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
জায়গা, কাইটটা ফরাই বালা।
এই পিস্তলটা দিলা,
আচ্ছা পিস্টলটা দিয়ে দেন,
আর যাতে এলাকায় না দেখি তো করে চান্দা নেওয়ার লাগে, ঠিক আছে? যা হ্যাঁ যা,
অপমান করে দিলি।
দেখ খেলো মতো তাদেরকে, দেখ খেলো মো,
আবার কথা না।
এই অপমানের জবাব খুব ভয়ঙ্কর ভাবে ফেরত দেবো।
এই বেটা কথা কইলেই বেটা কোন দিব একবারে, যা বেরো।
দেখ খেলো মো তাদেরকে, দেখ খেলো মো।
তোরা লই আমার কোনো শান্তি নাই, জান যাই দেখে লস, আমার বস নামে কলঙ্ক তোরা।
আমি নামি বস, আপনি দেন দেন হ্যান দেন খেল লস।
এই কথাটা সাবা মারা বন্ধ।
এটা কইছে না বস, মানে আপনি পৃথিবীর কিছু না একটা নাম করা একটা বস, এটা সবাই আমি আমার ভিতরে বানাইছি আর ওই আপনাদের একটা
এবার এবার তোর কি মাইটি দিছে? কোন কি কই? কেউ তো কইস না, 20 টাকা দেন মলম কিনে, কেউ তো কইস না, আমার ইজ্জত খাইস না। কারো কোন
বস কালিরা ফালাই নাকি এটা ধরুন
তোরা তো দুইটার ম্যাচ আমার শেষই করে দিলি।
আমেরিকার ম্যাচ, এটা 2 কোটি টাকার ম্যাচ, 2 টাকার ম্যাচ থাকে বাংলা পৃথিবী।
চাপা মারা বন্ধ কর বেটা, এত চাপা মারা ভিডিও তো শেষ। এই লাইক সাবস্ক্রাইব কর সবাই।
লাইক সাবস্ক্রাইব করে দিও সবাই রে।
বস জেন্দে যাই দেখাইলো, বস জেন্দে জেন্দে গেল।
আপনার ভাই লাইক লস
সাবস্ক্রাইব লাইক করে দে, নতুন ভিডিও আইবো করে দাস না।
সাবস্ক্রাইব করে দেন, নতুন ভিডিও আইবো, সবাই সাবস্ক্রাইব করে দেন যে, আর আমাদের পাশে থাকেন যে।